আলেম হই, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখি, দ্বীনের সাথে সম্পর্ক রাখি, এটাই হলো আমার আসল পুঁজি, এটাই আমার পরকালের মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আলেমদেরকে ভালোবাসো, কোরআন ওই ব্যক্তি সর্বোত্তম, খায়রুকুম মাউতা আল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআন কারীম শিক্ষা করে এবং শিক্ষা। এখানে কিসের কারখানা বলেন তো সবাই, বলেন জোরে বলেন, কিসের কারখানা? কোরআনের কারখানা। কোনো সন্দেহ? কোনো সন্দেহ নাই। এটা কোরআনের মাজলিস, কোরআনের কারখানা। এখানে প্রায় ছয় সাতশো ছেলেমেয়েরা আল্লাহর কোরআন শিখে দেশ বিদেশে, দেশের প্রত্যেকটি অঞ্চলে এই মাদ্রাসার ছাত্ররা কোরআনের হাফেজ, আলেম হয়ে, ইমাম হয়ে, বক্তা হয়ে ইসলাম প্রচার করছে, দ্বীন প্রচার করছে। আসুন আমরাও সেই কোরআনের সাথে লেগে থাকি। কোরআনের ফ্যাক্টরির জন্য, এই মাদ্রাসা ভবনের জন্য ভবন দরকার, প্রতিষ্ঠানের অসংখ্য কিছু ঘরগুলো নাই, আমরা কিছু করণীয় আছে না নাই? আরো জোরে বলেন, করণীয় আছে না নাই? আমার শুরুতেই বলবো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানকে কোরবানি দিলেন। কি কি কোরবানি দিলেন? সন্তানকে কোরবানি দিলেন। কার খুশির জন্য? আমি কারো সন্তান চাইব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আসুন কারা কারা শুরুতেই এই মাদ্রাসার জন্য এমন কোন ব্যক্তি আছে, আমি বেশি চাইব না, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো যিনি আছেন সবার আগে তার জন্য দোয়া হবে। এমন কোন ব্যক্তি আছে এই মাদ্রাসার জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো? আমি দুইজন ব্যক্তিকে দেখতে চাই। শুরুতেই দোয়া হবে। এখানে অসংখ্য মেহমান ওলামায়ে কেরাম রয়েছেন, ইমামগণ রয়েছেন, নাবালক মাসুম বাচ্চারা রয়েছেন। দোয়া কবুল হবেই নিশ্চিত, কোনো সন্দেহ। আমরা আমাদের মা বাবা, দাদা দাদি অর্থ সম্পদ, বাড়িঘর সম্পদ সবকিছু রেখে গেছে, আমরা কাইকে আসি সেই মা বাবার নাজাতের জন্য, দাদা দাদির নাজাতের জন্য আমাদের আল্লাহর দেওয়া অর্থ, মা বাবা যে সম্পদগুলো রেখে গেছে সেই সম্পদ থেকে এই মাদ্রাসা ভবন হবে। পিছনে হেফজখানা রাত দিন চব্বিশ ঘন্টা প্রায় তিরিশ চল্লিশ জন ছাত্ররা আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আমি আলেম হতে পারি নাই, সন্তানকে বানাতে পারি নাই, অন্তত কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই ইনশাআল্লাহ। আমি দেখতে চাই এমন কোন ব্যক্তি আছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো, আমরা সবাই তার জন্য দোয়া করবো। একজন আছে? আমি এক আছে কেউ? মেহমানরা আছে সবাই? হ্যাঁ, আমি দেখতে চাই একজন ব্যক্তিকে, একজন ব্যক্তিকে দেখতে চাই পঞ্চাশ হাজার টাকা দেব, আল্লাহর এই কোরআন, এই কোরআনের ফ্যাক্টরির সাথে আমি লেগে থাকবো। দুনিয়ার সম্পদ পঞ্চাশ হাজার টাকা এখন বাংলাদেশে আমাদের এই অঞ্চলে এক ডিসিম দুই ডিসিম জায়গার দাম, ঠিক না ঠিক?
কিন্তু মা বাবা দাদা দাদি সেই সম্পদগুলো রেখে গেলেন, ওই সম্পদগুলো আমরা ভোগ করতেছি। একটু কি চিন্তা করেছি আমার জন্মদাতা মা বাবা কোথায় কোন অগুর জঙ্গলে শুয়ে আছে, আমাকে দুধ খেয়েছে, বড় করেছে, মানুষ করেছে, শিক্ষিত করেছে, চিকিৎসা করে বড় করেছে, আজকে ওনারা দুনিয়াতে নেই। তাদের তাদের নাজাতের জন্য, মা বাবার নাজাতের জন্য আমি দুইজন ব্যক্তিকে দেখতে চাই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো। আমি দুইজন ব্যক্তিকে দেখতে চাই, যারা আগে দিবেন আগে দেওয়া হবে ইনশাআল্লাহ। কাছে কেউ আছে এরকম? কাছে কেউ আছে? আলহামদুলিল্লাহ, একজন ভদ্রলোক আমি পেয়েছি, উনির নাম বলতে অনিচ্ছুক, বলেন আলহামদুলিল্লাহ। দান প্রকাশ্য জায়েজ, গোপনেও উনি এটাকে পছন্দ করেন, আমি গোপনে যাই দান করব। আমার একজন প্রিয় ভাই এই কোরআনের ফ্যাক্টরির জন্য দান করলেন তিরিশ হাজার টাকা। নারে তাকবীর। আয় আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আলামিন যে ভাই প্রবাস থেকে তিরিশ হাজার টাকা দান করলেন, আল্লাহ তোমার এই দানগুলি তার তোমার খুশির জন্য দান করেছে, কোরআনের জন্য দান করেছে, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হাসরের ময়দানে আল্লাহ তোমার আরশের ছায়া দান করো। আল্লাহ প্রবাসের জীবনে ব্যবসা বাণিজ্য বরকত দান করো, মা বাবার গুনাহগুলি মাফ করে দাও, ইজ্জতের জীবন, আমলের জীবন, সুস্থতার জীবন দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজকে এই মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আজিজ বাসেদ সাহেব, ইনকাম ট্যাক্সের কর্মকর্তা, এই মাদ্রাসার জন্য দান করেছে দশ হাজার টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, জনাব আব্দুল বাসেদ সাহেবের দশ হাজার টাকা কবুল করে নাও, বিপদ আপদ থেকে হেফাজত করো, ইজ্জতের জীবন দান করো, আমলের জীবন দান করো, সুস্থতার জীবন দান করো। আল্লাহ মা বাবার কবর আযাবগুলো মাফ করে দাও। আমাদের এই এলাকার মালন মিয়া গোবাড়ির জনাব মরহুম আবুল বশর মিয়ার একমাত্র ছেলে, গত এক বছর আগে দুনিয়ায় থেকে চলে গেলেন জনাব মোহাম্মদ আবুল কাশেম রিদন মিয়া। বাবার নাজাতের জন্য, কোরআনের ফ্যাক্টরির জন্য, কোরআনের কারখানার জন্য দান করলেন দশ হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, মা বাবা বাবার কবর আযাবগুলোকে মাফ করে দাও, মাকে নেক হায়াত দারাজ করো, সন্তানগুলোকে কামিয়াবি দান করো, ইজ্জতের জীবন, আমলের জীবন, সুস্থতার জীবন, ইমানি জীবন তুমি দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাবেন কাল হাসরের ময়দানে।
জনাব মোহাম্মদ সালাউদ্দিন ভাই আকাউমিয়া হাওলাদার বাড়ির মরহুম কামাল উদ্দিন হাওলাদারের বড় ছেলে, এই মাদ্রাসার জন্য বাবার নাজাতের জন্য দিলেন পনেরো হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন জনাব কামাল মিয়া এই মাদ্রাসার জন্য অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে। এই কোরআনের ঘর প্রতিষ্ঠা করার জন্য আমি নিজে দেখেছি অনেক কালেকশন, অর্থনৈতিক সহযোগিতা, শ্রম দিয়েছে। আল্লাহ তোমার এই বান্দার কবর আযাবগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ কবরকে জান্নাতুল বাগিচা বানিয়ে দাও, পরিবারের সুখ শান্তি রহমত নাজিল করো। আয় আল্লাহ সালাউদ্দিন ভাইকে হক হালাল মতো ব্যবসা বাণিজ্য করার তৌফিক দাও, বিপদ আপদ থেকে হেফাজত করো, ইমানের শক্তি আমলি শক্তি দান করো। আয় আল্লাহ পনেরো লক্ষ পনেরো হাজার টাকার সম্মান, পনেরো কোটি টাকার মর্যাদা বাড়িয়ে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জনাব মোহাম্মদ নেসারউদ্দিন মেম্বার, জনাব জবিউল হক মিয়ার ছোট ছেলে, এই ওয়ার্ডের মেম্বার, চার নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব নেসারউদ্দিন সাহেব দিলেন তিন হাজার টাকা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আয় আল্লাহ জনাব নেসারউদ্দিন সাহেবের তিন হাজার টাকা কবুল করে নাও, সৎভাবে জীবন যাপন করার তৌফিক দাও, আমলি জিন্দেগি দান করো, ইজ্জতের জীবন দান করো। আয় আল্লাহ বাবা মরহুম জবিউল হক মিয়ার কবর আযাবগুলো মাফ করে দাও। জনাব আব্বাস উদ্দিন মিয়া কমিটির সদস্য, বিবিরহাট বাজারের সম্মানিত ব্যবসায়ী, এই মাদ্রাসার জন্য দান করলেন দুই হাজার টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ তুমি দুই হাজার টাকা কবুল করে নাও, সম্মানের জীবন দান করো, ইজ্জতের জীবন দান করো, দুই কোটি টাকার সম্মান মর্যাদা আল্লাহ তুমি বাড়িয়ে দাও, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। জনাব বেলাল মিয়া, হিমাচল এক্সপ্রেস এখন হয়েছে নীলাচল এক্সপ্রেস, নগদ এই মাদ্রাসার জন্য দান করলেন পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ বেলাল ভাইয়ের পাঁচ হাজার টাকা কবুল করে নাও। মা বাপ যদি কবরবাসী হয়ে যায় আল্লাহ জান্নাত নসিব করেন, আর যদি বেঁচে থাকে নেক হায়াত দারাজ করো, সুস্থতার জীবন ইমানে জিন্দেগি দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিশেষ আলী আলেয়া বেগম সহকারী প্রধান শিক্ষক রামগতি হাই স্কুল, একজন আমাদের প্রিয় বোন অথবা প্রিয় মা, শ্রদ্ধেয় মা, এই মাদ্রাসার জন্য দান করলেন পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। এই এলাকার প্রত্যেকটি মা বোনদেরকে এই কোরআনের মজলিসের সাথে, কোরআনের কারখানার সাথে অর্থনৈতিক সহযোগিতা করে শরীক হওয়ার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জনাব মোহাম্মদ জোবায়ের স্যার রামগতি হাই স্কুল থেকে দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। জনাব জমির উদ্দিন হাওলাদার আকামিয়া হাওলাদার বাড়ির আমার শ্রদ্ধেয় বড় মামা মরহুম জনাব মোশাররফ হাওলাদারের বড় ছেলে, তার মা দুনিয়াতে নেই, ওনার মেজ ছেলে দুনিয়াতে নেই, মামা এই মাদ্রাসার জন্য দান করলেন পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, ওনার মা দুনিয়াতে নেই, আমার নানু আল্লাহ জান্নাতবাসী করো, ভাই শামীম হোসেন দুনিয়াতে নেই, আল্লাহ কবর আযাবগুলো মাফ করে দাও, পরিবারের সুখ শান্তি দাও, আল্লাহ দ্বীনের পথে চলার তৌফিক দাও, আমলে জীবন দান করো, ইজ্জতের জীবন দান করো। জনাব হাসান মাহমুদ রামগতি বিবিকা হাই স্কুলের সম্মানিত শিক্ষক, তিনি দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। আল্লাহ ভাইয়ের জীবনকে সুন্দর করে দাও। জনাব নাজমা বেগম সহকারী শিক্ষক, আমার একজন ফুফাতো বোন, রামগতি হাই স্কুল থেকে দান করলেন পাঁচশো টাকা। আল্লাহ মা বাবা নাই, মা বাবার কবর আযাব গুলোকে মাফ করে দাও। রেশমা বেগম রামগতি, ওনার বোন মনে হয় নাকি স্যার, রেশমা আপু দিলেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। মা বাবার কবর আযাব মাফ করে দাও, কবরকে জান্নাতুল বাকিসা বানিয়ে দাও। নাম বলা যাবে না। আরেকজন ভাই দিলেন ছয় হাজার টাকা, নারায়ে তাকবীর। আরো জোরে, আপনারা টাকাও দিবেন না, নারায়ে তাকবীর কইতে পারবেন না, পারবেন না? শীত লাগে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ কথা কার কথা? আল্লাহর কথা বললে ইমান শক্তি বেড়ে উঠে। বলে নারায়ে তাকবীর। এই তো গরম করতে হইব, নাম বলা যাবে না। আরেক ভাই দিলেন ছয় হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ ভাইয়ের বিপদ আপদ বাড়িয়ে কমিয়ে দাও, আল্লাহ ছয় কোটি টাকার সম্মান মর্যাদা বাড়িয়ে দাও। জনাব মুন্সিবাড়ির আবু তাহের দাদা তিনি এই মাদ্রাসার জন্য তিন হাজার টাকা, আল্লাহ মা বাবা নাই, আয় আল্লাহ যে কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের কবর আযাব গুলোকে মাফ করে দাও, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও, নেক হায়াত দান করো, সুস্থতার জান জীবন দান করো। জনাব জামাল উদ্দিন মাঝি আমার নানা হয়, দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। পরিবারের সুখ শান্তি দান করো, ছেলে মেয়েদেরকে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করো, অসুস্থতাকে আল্লাহ দ্বীনের জন্য পরিপূর্ণ কবুল করে নাও। বিবিরহাট বাজারের সম্মানিত ডাক্তার পল্লী চিকিৎসক জনাব ডাক্তার ফরিদউদ্দিন দিলেন এই মাহফিলের বিশেষ অতিথি কত পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। মরহুম মহিউদ্দিন মিয়া দুনিয়াতে নেই, ওনার মা আছে নাকি? আছে। আয় আল্লাহ ওনার বাবার কবর আযাব গুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ শ্বশুর শাশুড়ি দুনিয়াতে নাই, ওনার কবরগুলো মাফ করে দাও। মামাকে নেক হায়াত, ইমানের শক্তি, আমলের শক্তি দান করো। নীলাচল এক্সপ্রেস থেকে আমার আরেক ভাই দিলেন পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন। দানকারী রফিতা মাতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের টুপি ফরাইয়া উঠায়ও কাল হাসরের ময়দানে। জনাব হাজী আনিসুল হক মনভূঁইয়ার হাট, তিনি দিলেন দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, বিপদ আপদ থেকে হেফাজত করে ইজ্জতের জীবন দান করো। কারিম হাওলাদার, আকামি হাওলাদার বাড়ি আমার আরেকজন ভাই পরিশ্রম করে মাদ্রাসার জন্য দান করলেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। জনাব মাস্টার গোলাম কবির, আদর্শ প্রাইমারি হাই স্কুলের সম্মানিত অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, বিশিষ্ট সম্মানিত ব্যক্তি, এই মাদ্রাসার জন্য আল্লাহ দান করলেন তিন হাজার টাকা। আল্লাহ, মা বাবা দুনিয়াতে নেই, শ্বশুর শ্বশুর দুনিয়াতে নেই, ওনার কবর আযাবগুলোকে মাফ করে দাও, সারাকে ইজ্জতের জীবন, নেক হায়াত, সুস্থতার জীবন দান করো, যতদিন বেঁচে রাখো আল্লাহ মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দাও। জনাব মাওলানা গোলাম সারোয়ার, বিবিরহাট রশিদিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আমার শ্রদ্ধেয় ওস্তাদ, এই মাদ্রাসার জন্য দান করলেন দুই হাজার টাকা। আয় আল্লাহ, দুই হাজার টাকা কবুল করে নাও, বিপদ আপদ থেকে হেফাজত করো, সুস্থতার জীবন দান করো, আয় আল্লাহ পরিবারের সুখ শান্তি দান করে দাও। জনাব আব্দুর রহমান ভাই দুই হাজার টাকা, উনি বিদেশ যাওয়ার জন্য ভিসা করেছেন, জটিলতা রয়েছে, দোয়া চেয়েছেন। আল্লাহ দুনিয়ার আসমানে জমিনের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো, ইজ্জতের জীবন দান করো, কামাই রুজি বরকত দাও, হালাল বরকত দিয়ে দাও। সৈয়দ মৌলভী বাজারের একে ফেব্রুয়ারি শুভ উদ্বোধন উপলক্ষে ইনসাফ ডায়াগনস্টিক সেন্টার, আমি ওই তরুণ ভাইদেরকে আন্তরিক দোয়া ভালোবাসা রইল। এই অঞ্চলে একটি চিকিৎসা প্রতিষ্ঠান সৈয়দ মৌলভী বাজারে, আমরা লক্ষ্মীপুর নোয়াখালী রোগী নিতে নিতে আমাদের রোগীর জীবন শেষ। ওরা একটা ডায়াগনস্টিক সেন্টার করেছেন, দোয়া চেয়েছেন। এই ছাত্রদের পক্ষ থেকে সৈয়দ মৌলভী বাজার ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে দিলেন দুই হাজার টাকা। আল্লাহ ইনসাফ ফাউন্ডেশনকে কবুল করো, ডায়াগনস্টিক সেন্টারকে আল্লাহ রহমত নাজিল করো, আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। জনাব নাইমুদ্দিন সৈকত মাদ্রাসা কমিটির সদস্য দিলেন দুই হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করো, সম্মানের জীবন দান করো। বিবিরহাট বাজারের রশিদি আলিম মাদ্রাসা থেকে দিলেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। সকল শিক্ষকদেরকে সুস্বাস্থ্য কামনা করছি রব্বুল আলামিন, ছাত্রদের দানগুলো কবুল করে নাও। জনাব আলহাজ মনির উদ্দিন সাহেবের দ্বিতীয় ছেলে বিবিরহাট বাজারের সম্মানিত ব্যবসায়ী হাফেজ মাওলানা ইকবাল হোসেন দিলেন এই মাদ্রাসার জন্য এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ ওনার সন্তানগুলোকে সম্পদে পরিণত করে দাও, বিপদ আপদ থেকে হেফাজত করে ইজ্জতের জীবন দান করো। জনাব আলহাজ মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব দিলেন দুই হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। দানকারীর পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরের টুপি ফরাইয়া উঠাও কাল হাসরের ময়দানে। মুসাফির হাইয়া হামারা কবর আখির ঠিকানা, কেউ আগে রওয়ানা হয় কেউ পিছিয়ে রওয়ানা। আলহাজ নিজামুদ্দিন সাহেবের আল্লাহ দুই হাজার টাকা কবুল করো, আল্লাহ ইজ্জতের জীবন দান করো, সুস্থতার জীবন দান করো, আল্লাহ নেক হায়াত দারাজ করো। জনাব মোহাম্মদ জহির উদ্দিন পিতা মরহুম জসিম উদ্দিন বাবা মায়ের জন্য দোয়া চেয়েছিলেন দুই হাজার টাকা। আয় আল্লাহ আমার জহির ভাই মা বাবার জন্য দান করে দুই হাজার টাকা দান। আল্লাহ দুনিয়ায় আখিরাতে তাদের বাড়ির সম্মান, মা বাবার কবর আযাবগুলোকে মাফ করে দাও। সাদিয়ার আম্মা পাঁচশো টাকা, আল্লাহ আমিন দুইশো টাকা।